বয়ানি করছে, বক্তা বয়ান করছে, কিন্তু আমল করে নাই, শ্রোতারা আমল করেছে। এরে নবীর আশেক উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকে বাঁচাও। জাহান্নামের আগুন তো অনেক দূরে, মরণের পর না হয় হাসরে বিচারের পর, সেই জাহান্নাম থেকে এখন কেমনে বাঁচবো? রাস্তা দিয়া চলতেছে, আগুন জ্বলতেছে, একজনে আগুনের পাশে দিয়া যায়, বলা যায় সামনে আগুন, একটু বেঁচে থাকো। কিন্তু জাহান্নামের আগুন অনেক দূরে, অনেক পরে, এখন মানুষ কেন কেমনে জাহান্নামের আগুন থেকে বাঁচবে? এর একমাত্র জবাব, যেই কাজ করলে মানুষ জাহান্নামে যাইবা, ওই কাজ থেকে নিজেকে বাঁচাও। ওই কাজের নাম হলো গুনাহের কাজ। গুনাহ থেকে নিজেকে বাঁচাও। وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। হর কে দারদ খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহত ওরা মাকাম, জুজবা হক চিজে মখা আজ ইনসো জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। এরে নবীরা আশেক, আল্লাহ কোরআনে বলেন, যারা আল্লাহর দরবারে হাসরের ময়দানে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, দুনিয়াতে যারা নিজেকে গুনাহের থেকে বাঁচায় রাখবে, আল্লাহ বলেন আমি তাকে দিব স্থায়ী শান্তির জায়গা জান্নাতুল মাওয়া। তাহলে জাহান্নাম থেকে বাঁচাও, তার মানে কি? কিসের থেকে বাঁচাও? গুনাহের থেকে বাঁচাও। প্রথম দায়িত্ব নিজেকে বাঁচাও, দ্বিতীয় দায়িত্ব আহালকে বাঁচাও। নিজে বাঁচছেন ঠিকই, কিন্তু আপনার আহাল সন্তানকে বাঁচাবার চেষ্টা করেন নাই, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইয়া চলেছেন, কিন্তু আপনার আহাল স্ত্রীকে বাঁচান নাই। কিয়ামতের ময়দানে ওই আহালদের অপরাধের কারণে কত গার্ডিয়ানরা জাহান্নামে যাবে, সন্তানের অপরাধের কারণে মা বাবা জাহান্নামে যেতে হবে। এই জন্য আল্লাহ বারবার সতর্ক করে বলেন, ও মুমিন, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকে বাঁচাও। জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাকিদ কেন দিলেন? এর একমাত্র কারণ আল্লাহ বলেন, অকুদুহান জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর। দুনিয়াতে আগুন আছে না নাই? আল্লাহ একবারও কয় নাই দুনিয়ার আগুন থেকে নিজেরে বাঁচাও। জাহান্নামের আগুন থেকে বাঁচানোর কথা আল্লাহ কেন বললেন? জাহান্নামের ভয়ঙ্কর কথা আল্লাহ বারবার কেন বললেন? দুনিয়ার আগুনটাও তো মারাত্মক আগুন, যে আগুনে পুড়িয়া গেলে মানুষ পুড়িয়া যায়, পুড়িয়া গেলে তার লাশের কোনো অস্তিত্ব থাকে না। যেই আগুন একবার লাগলে ঘর বাড়ি জ্বালায় দেয়, কিছু রক্ষা করা যায় না। ঠিক নেই? জাহান্নামের আগুন থেকে আল্লাহ বাঁচার জন্য তাকিদ দিলেন, দুনিয়ার আগুনের বেলায় কেন বললেন না? এর কয়েকটা কারণ। এক নম্বর কারণ, দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুনের মধ্যে এক নম্বর ব্যবধান হলো, দুনিয়ার আগুনের দ্বারা বেশিরভাগ মানুষের উপকার হয়, মাঝে মাঝে ক্ষতি হয়। বেশিরভাগ উপকার হয়, মাঝে মাঝে ক্ষতি হয়। নাম্বার দুই, জাহান্নামের আগুনের দ্বারা কারো কখনো উপকার হবে? দুনিয়ার আগুনের তুলনায় জাহান্নামের আগুনের তাপ হাজার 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 গুণ বেশি। তিন নাম্বার ব্যবধান, দুনিয়ার আগুন প্রজ্বলিত করার জন্য নরম নরম জিনিস ব্যবহার করা হয়, খ্যার কুটা কেরোসিন দিয়ে আগুনকে জ্বালানো হয়। আর জাহান্নামের আগুন এমন ভয়ঙ্কর, যেটা জ্বালাইতেই আল্লাহ প্রথমে ব্যবহার করবেন মানুষ আর পাথর। এরে আল্লাহর গোলাম, দুনিয়ার আগুন শরীরের যে কোনো জায়গায় লাগবে, শুধু ওই জায়গাটাই পূর্বে, ভিন্ন জায়গা পূর্বে না। আর জাহান্নামের আগুন এতটাই ভয়ঙ্কর, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, আল্লাহ বলেন এটা আমার আগুন, এটা শরীরের যে কোনো জায়গায় লাগবে, মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। এরে নবীর আশিক উম্মতের দল, এই জন্য আল্লাহ বারবার বলেন, ও মানুষ, জাহান্নামের আগুন থেকে নিজেরে বাঁচাও। আল্লাহ এত বারবার করে কেন বলতেছেন? কারণ আমার আল্লাহ আমাদের বানাইছেন বড় দয়া করিয়া, বড় মায়া করে আমাদের বানাইছেন। আল্লাহ নিজে জানেন মানুষ বড় দুর্বল। ওয়াখুলিকাল ইনসানু যাঈফা, মানুষের মতো কোন দুর্বল আল্লাহ কোন প্রাণী বানান নাই। আল্লাহ ভালো করে জানেন, আল্লাহ বড় আদর করে আমাদের বানাইছেন। আল্লাহর আপন কোন ছেলে নাই, কোনো মেয়ে নাই, কোনো আর কেউ নাই যে আল্লাহ কাউকে ভালোবাসবেন, কেউ তাও তারে আলাদা ভালোবাসবে। বরং আল্লাহ এতটা মোহাব্বত করে আপনাদের আমাদের বানাইছেন। আল্লাহ পাক আমাদের জন্য সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ বলেন, এই আসমান জমিন গ্রহ নক্ষত্র যা দেখো সব তোমার জন্য বানাইছি, আর তুমি বান্দাকে আমি আল্লাহর গোলামির জন্য বানিয়েছি। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আন্নাকুম খুলিকতুম লিল আখিরাহ। দুনিয়ার সব বান্দা তোমার জন্য আর তোমাকে বানাইছেন আমার আল্লাহর ইবাদতের জন্য। এরে নবীর আশিক, আমার আল্লাহ ভালো করে জানেন আমার বান্দাগুলো এতটাই যে দুর্বল, আমার বান্দারা একটা মশার কামড় সইতে পারে না, আমার বান্দা বান্দিরা একটা গরমের তাপ সইতে পারে না, সূর্যের গরম, ফ্যান ছাড়া ঘুমাইতে পারে না, মশারি ছাড়া আমার গোলামরা ঘুমাইতে পারে না, আমার বান্দারা একটা বেতের বাড়ি সইতে পারে না। এই বান্দাগুলো যদি গুনাহ নিয়ে কবরে যায়, এই বান্দাগুলো কেমনে মাটির চাপ সহ্য করবে, জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করবে? এজন্য আল্লাহ পাক শুধু সতর্কই করেন নাই, আল্লাহ কোরআনের মধ্যে আয়াত দিয়ে দিয়া আবার নবীরা গায়ে দিছেন, উম্মতের পেছনে পেছনে বারবার দৌড়াইতে থাকেন আর বলতে থাকেন, ফেরো জাহান্নাম থেকে ফেরো। নবীদের নবুয়তের দরজা যখন বন্ধ হয়ে গেল, আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব চলে আসলো। নবীর পরে যারা সাহাবায়ে কেরাম, তারা উম্মতের পিছনে দৌড়াও, তুমি উম্মতের নিয়ে ফিকির করো, তোমার যা প্রয়োজন আমি আল্লাহ ব্যবস্থা করে দিব। উম্মতের পিছনে দৌড়াও, উম্মতেরা যেন শয়তানের সাথে তাল মিলে জাহান্নামে না যায়, কারণ জাহান্নামের আগুন এমন ভয়ঙ্কর আগুন, একটা সেকেন্ডের জন্য বান্দা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। দুনিয়ার সূর্যের গরম সইতে পারে না আমার গোলামেরা কতটা দুর্বল। আমার বান্দাগুলো একটা মশার কামড় সইতে পারে না, জাহান্নামের আগুন।